সাম্প্রতিক সময়ে ইরান নতুন কৌশলে ইসরায়েলের বিরুদ্ধে হামলার প্রস্তুতি নিচ্ছে। বিশেষ করে ইরানের সামরিক ও পারমাণবিক সক্ষমতা নিয়ে ইসরায়েল উদ্বিগ্ন হয়ে পড়েছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলো দাবি করেছে যে ইরান তেহরান থেকে ডিমোনার পারমাণবিক কেন্দ্রে হামলার পরিকল্পনা করছে, যা ইসরায়েলের জন্য একটি বড় ধরনের হুমকি হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, যেখানে ইসরায়েলের নিরাপত্তা এবং মধ্যপ্রাচ্যের শান্তি পরিকল্পনার বিষয়ে আলোচনা করা হয়। ট্রাম্প প্রশাসনের সময় Netanyahu এবং ট্রাম্পের মধ্যকার সম্পর্ক বেশ ঘনিষ্ঠ ছিল এবং ইরানকে প্রতিহত করার জন্য যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা গুরুত্বপূর্ণ ছিল। ইসরায়েলের পারমাণবিক কেন্দ্রে ইরানের হামলার হুমকি আরও বিপজ্জনক হতে পারে, কারণ ইরান সবসময়ই ইসরায়েলের পারমাণবিক সক্ষমতাকে একটি গুরুতর হুমকি হিসেবে দেখে এসেছে। ইরান বরাবরই ইসরায়েলের সামরিক ক্ষমতার বিরুদ্ধে কথা বলে আসছে এবং তাদের বিশ্বাস, ইসরায়েলকে মোকাবিলা করতে হলে তাদের শক্তি বাড়াতে হবে। ইরানের নেতৃত্ব, বিশেষ করে আয়াতুল্লাহ আলী খামেনি, সবসময় ইসরায়েলের বিরোধিতা করে আসছেন এবং তাদের রাজনৈতিক অবস্থান আরও কঠোর হয়েছে। তাদের ধারণা, ইসরায়েলের বিরুদ্ধে এই নতুন কৌশল অবলম্বন করলে তারা মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব বিস্তার করতে পারবে। ইরান ইসরায়েল সংঘাত শুধু সামরিক প্রস্তুতি বা পারমাণবিক কেন্দ্র আক্রমণ পরিকল্পনার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি একটি ধর্মীয় এবং রাজনৈতিক মতাদর্শের সংঘর্ষ হিসেবেও দেখা যায়। ইরান একটি শিয়া মুসলিম রাষ্ট্র হিসেবে ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের অন্যতম প্রধান শত্রু মনে করে। বিশেষত ফিলিস্তিন ইস্যুতে ইরান সবসময়ই ইসরায়েলের বিরোধিতা করে আসছে এবং ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর প্রতি সমর্থন জানিয়ে আসছে, যা ইসরায়েলের জন্য একটি প্রধান উদ্বেগের বিষয়। ইরানের লক্ষ্য হচ্ছে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের অবস্থান দুর্বল করা এবং ফিলিস্তিনি প্রতিরোধকে শক্তিশালী করা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu বারবার আন্তর্জাতিক মহলের কাছে ইরানের পারমাণবিক কর্মসূচির হুমকি নিয়ে কথা বলেছেন। তিনি মনে করেন, ইরান যদি পারমাণবিক অস্ত্র অর্জন করতে সক্ষম হয়, তাহলে এটি শুধুমাত্র ইসরায়েলের জন্য নয়, পুরো অঞ্চলের স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াবে। Netanyahu বহুবার যুক্তরাষ্ট্র সহ অন্যান্য পশ্চিমা দেশগুলোকে আহ্বান জানিয়েছেন যাতে ইরানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হয়। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনও ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। ট্রাম্পের সময়কালে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক আরও খারাপ হয় এবং যুক্তরাষ্ট্র ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করে, যা ইরানের অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলে। ট্রাম্পের ইরান বিরোধী নীতি এবং ইসরায়েলের প্রতি সমর্থন ইরানের ক্ষোভ আরও বাড়িয়ে তোলে। তবে ইরান কখনোই এই চাপের সামনে নতি স্বীকার করেনি। ইরানের নেতৃত্ব মনে করে, তাদের পারমাণবিক কর্মসূচি তাদের সার্বভৌম অধিকার এবং প্রতিরক্ষা ব্যবস্থার একটি অংশ। আয়াতুল্লাহ আলী খামেনি বরাবরই ইসরায়েলের বিরোধিতা করে আসছেন এবং তিনি মনে করেন, মধ্যপ্রাচ্যে ইসরায়েলের অস্তিত্ব তার দেশ এবং পুরো অঞ্চলের জন্য হুমকি। বর্তমানে ইরান নতুন কৌশল অবলম্বন করছে, যা ইসরায়েলের জন্য আরও বিপজ্জনক হতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, ইরান প্রতিনিয়ত তাদের সামরিক সক্ষমতা বাড়াচ্ছে এবং আঞ্চলিক শক্তিগুলোর সঙ্গে তাদের মিত্রতা বাড়ানোর চেষ্টা করছে। এর মধ্যে সিরিয়া, হিজবুল্লাহ এবং অন্যান্য শিয়া মিলিশিয়া গোষ্ঠী রয়েছে, যারা ইরানের সহায়তায় ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ে অবতীর্ণ হতে পারে। তবে ইসরায়েলও এই হুমকির বিরুদ্ধে প্রস্তুত। ইসরায়েলের সামরিক এবং গোয়েন্দা সংস্থাগুলো ইরানের যে কোনো আক্রমণের জবাব দিতে সর্বদা প্রস্তুত থাকে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu ইরানকে সতর্ক করেছেন যে যদি ইরান ইসরায়েলের উপর হামলা চালায়, তবে ইসরায়েলও তার উপযুক্ত জবাব দেবে। ইসরায়েল ইরান সংঘাতের ভবিষ্যৎ কী হবে তা এখনও স্পষ্ট নয়। তবে একটি বিষয় নিশ্চিত যে এই দুই দেশের মধ্যে সম্পর্কের উন্নতি আপাতত সম্ভব নয়। এর ফলে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা দীর্ঘদিন ধরেই ঝুঁকির মধ্যে থাকবে।